শীতের পিঠার মধ্যে চুষি পিঠা অন্যতম। সবাই কিন্তু এই চুষি পিঠা বা সেমাই পিঠা খেতে পছন্দ করে, কিন্তু ঝামেলার কারণে আমরা অনেকে বানাতে চাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি চুষি পিঠার ফাঁকিবাজি রেসিপি বানিয়েছি, যেটা বানাতে মাত্র 10 মিনিট সময় লেগেছে। তো আপনারা যদি রেসিপিটা দেখেন তাহলে আপনারা এখন থেকে ভয় না পেয়ে খুব সহজেই চুষি পিঠা বানিয়ে নিতে পারবেন। সময়ের কারণে যারা বানাতে পারেন না তারা অবশ্যই রেসিপিটা দেখে নেবেন। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি 1 কাপের একটু কম পানি দিয়েছি, আধা চা চামচ লবণ দিয়েছি। আর পানি যখন এরকম বলক চলে আসবে তখন আমি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি, সেটা অল্প অল্প করে দিয়ে আমি চুষি পিঠার জন্য খামির বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি 3/4 কাপ পানি দিয়েছিলাম, তাই অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করছি, এতে করে বোঝা যাবে যে কতটুকু প্রয়োজন হবে। তো আমার পুরো 1 কাপ চালের গুঁড়া এখানে লেগেছে। অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি, আর যতক্ষণ পর্যন্ত না এর ভেজা ভাবটা থাকছে ততক্ষণ পর্যন্ত আমি চালের গুঁড়া দিয়েছি। আমার এখানে পুরো 1 কাপই লেগেছে। তো একটু ভেজা ভেজা রয়েছে। এখন আমি কি করবো, এটাকে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য, চুলার আঁচটা একদম লো করে দিয়ে। তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখবেন যে খামিরটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এর যে আঠালো ভাবটা এটা অনেকটা কমে গিয়েছে। আপনারা বুঝবেন কিভাবে যে এটা সিদ্ধ হয়েছে, আপনার হাতের মধ্যে ভাবে একটু নিয়ে দেখবেন, আর এভাবে দলা পাকাবেন, দেখবেন যে আঠালো ভাবটা কমে গিয়েছে, হাতের মধ্যে লেগে যাচ্ছে না। তখনই বুঝতে হবে যে খামিরটা পারফেক্টভাবে বানানো হয়েছে। তো এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, হালকা একটু ঠান্ডা করে আমি খুব ভালো করে মথে নিচ্ছি। তো হালকা গরম থাকতেই আপনারা এটা মথে নেবেন, তাহলে খামিরটা অনেক বেশি সফট হবে। তো আপনারা চাইলে এখানে সামান্য করে চালের গুঁড়া এভাবে ছড়িয়ে দিয়েও মথে নিতে পারেন, আবার চাইলে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে দিয়েও মথে নিতে পারেন। তো আমি খুব ভালো করে মথে নিচ্ছি যাতে খামিরটা একদম সফট হয়। তো দেখেন খামিরটা একদম সফট হয়েছে। আমি আজকে 1 কাপ চালের গুঁড়া দিয়ে করেছি, আপনারা চাইলে বেশি করেও বানিয়ে নিতে পারেন। তো দেখেন কতটা স্মুথ করে আমি একটা বল বানিয়ে নিয়েছি। এটা আমি 5 মিনিট এভাবে রেখে দিয়েছিলাম যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়, এই খামিরটা যাতে বেশি গরম না থাকে। তো এখান থেকে আমি একটু সামান্য খামির আলাদা করে নিয়েছি, আর এই খামিরটা আমি ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি, এর মধ্যে যেন গরম ভাবটা একেবারেই না থাকে। আর খামিরটা একটু শক্ত করেই বানাবেন, এতে করে আপনার চুষি পিঠাগুলো খুব দ্রুত বানানো হয়ে যাবে। তো এই আপনাদেরকে আমি ট্রেডিশনাল প্রসেসটা দেখাচ্ছি, যেটা আমরা বেসিক্যালি সবাই এভাবে চুষি পিঠা বানিয়ে থাকি। তো এভাবে বানাতে গেলে অনেক সুন্দর হয়, কিন্তু অনেকটা বেশি সময় লাগে। যাদের সময় খুবই কম তারা তো আসলে এভাবে বানাতে পারবে না, because এটা বানাতে অনেকটাই সময় লাগে। তো আপনারা চাইলে এই খামিরটা দিয়ে এইভাবে খুব সুন্দরভাবে চুষি পিঠা বানিয়ে নিতে পারেন। তো আমি একটু করে চালের গুঁড়ো ছড়িয়ে রাখছি। তারপর এই যে আমি একটা সিজার নিয়েছি, এই সিজারের মধ্যে আমি একটু সামান্য চালের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি, আবার চাইলে আপনারা তেলও লাগিয়ে নিতে পারেন। তো আমি এই টেকনিকটা ফলো করে আপনাদেরকে আজকে চুষি পিঠা বানিয়ে দেখাচ্ছি। তো আমি প্রথমে খামিরটা দেখেন কিভাবে গোল করে নিয়েছি, তারপর দেখেন সিজারটা দিয়ে আমি কিভাবে কেটে নিচ্ছি। তো এভাবে খামিরটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি, একটু ছোট করেও কেটে নিচ্ছি, আবার একটু বড় বড় লম্বা করেও কেটে নিচ্ছি। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে কেটে নিতে হবে। যখন পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে কাটা হয়ে যাবে, আবারও হাত দিয়ে একটু সমান করে আবার গোল করে বলটা করে নিচ্ছি, তারপর আবারও সিজার দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা ছোট ছোট করে খামির করে নিয়ে তারপরও কেটে নিতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমি এই খামিরটাকে আবার দুভাগে ভাগ করে নিয়েছি। খামিরটা একটু বড় হয়ে গিয়েছিল, তারপর দেখেন আমি ছোট করে নেওয়াতে খুব ইজিলি কেটে নেওয়া যাচ্ছে। তো আমি সবটা কেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো চুষি পিঠাগুলো আসলে কেমন হয়। তো আমি এভাবে কেটে নিচ্ছি, আর যখন দেখবেন যে খামিরটা একদম ছোট হয়ে যাচ্ছে তখন আবারও একটু গোল করে নেবেন, এতে করে পিঠার শেপটা অনেক বেশি সুন্দর হয়। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা টেকনিক বলে দিব, যেটা হচ্ছে আপনারা যখন খামিরটা এভাবে গড়িয়ে নেবেন তারপর অবশ্যই একটু চালের গুঁড়ার মধ্যে এভাবে ডিপ করে নেবেন, তাহলে দেখবেন যে সিজারটা দিয়ে খুব দ্রুত কেটে নেওয়া যাচ্ছে। আর যখনই মনে হবে যে এরকম একটু আঠালো হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই চালের গুঁড়া একটু গড়িয়ে নেবেন। আর আপনারা চেষ্টা করবেন খামিরটা শক্ত করে বানিয়ে নেওয়ার, তাহলে দেখবেন যে পিঠাগুলো খুবই সুন্দর হচ্ছে। তো আমি সবটা কেটে নিয়েছি, আর কেটে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। মানে আমি বলবো যারা একদমই সময় পান না বা ঝামেলার কারণে চুষি পিঠা বানাতে চান না, তারা অবশ্যই এই প্রসেসটা ফলো করে বানাবেন। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর খুবই কম সময় লাগে, ঝামেলা অনেক কম, তাই আমি ঝটপট বানিয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি আধা কাপের কম চিনি আর 1 টেবিল চামচ পানি দিয়েছি। তো এখন আমি ক্যারামেল করে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু একদম লো করে দিয়ে ক্যারামেলটা করতে হবে। যখন এরকম একটু হালকা কালার চলে আসবে, চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়ে এর মধ্যে 2 কাপ বা আধা লিটার পরিমাণে আমি দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা দেওয়ার সময় ক্যারামেলটা এরকম শক্ত হয়ে যাবে, কিন্তু চুলাটা যখন আপনি বাড়িয়ে দিবেন তখন ক্যারামেলটা খুব সুন্দরভাবে দুধের সাথে মিশে যাবে। তো একটু নেড়েচেড়ে দিলেই দেখবেন যে ক্যারামেলটা সুন্দরভাবে মিশে গিয়েছে। 3টা সাদা এলাচ দিয়ে দিলাম। এখন অনবরত নেড়েচেড়ে নিচ্ছি। আর ক্যারামেলের কালারটা আপনারা হালকা রেখে এই কাজটা করবেন, তাহলে দেখবেন যে দুধটা জাল হতে হতে ক্যারামেলের কালারটা খুব সুন্দর হয়ে গিয়েছে। তো দেখেন দুধটা খুব ভালোভাবে বলক উঠেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দুধটা যখন বলক উঠে আসবে তখনই চুষি পিঠাগুলো দিয়ে দিবেন। আর এটা জাল হতে হতে দেখবেন যে চুষি পিঠাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এখন আমি নেড়ে চেড়ে দিয়েছি, আর আমি এখন চিনি অ্যাড করব। আপনারা অবশ্যই চিনিটা টেস্ট করে অ্যাড করবেন, যেহেতু ক্যারামেল করার সময় আমি বেশ অনেকটা চিনি দিয়েছি। এখন আমি অল্প করে চিনি অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি নারকেল। নারকেল না দিলে তো আর চুষি পিঠা খেতে ভালো লাগে না। তো নারকেলটা দেওয়ার পরে আমি অনবরত নেড়ে চেড়ে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, যাতে পিঠাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। তো এভাবে কিছুক্ষণ জাল করব, আর পিঠাটা যখন উপর দিকে ভেসে উঠবে মনে করতে হবে যে পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এই ফাঁকে দেখবেন যে দুধটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি।
আপনারা অবশ্যই টেস্ট করে আপনাদের পছন্দ মতো সব দিয়ে নেবেন। তো দেখেন চুষি পিঠাটা উপরের দিকে ভেসে উঠেছে আর সব খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এখানে গুড় ইউজ করতে পারেন। তো আমি ফাঁকিবাজি রেসিপি যেহেতু করেছি তাই আমি এখানে চিনির ক্যারামেল দিয়ে গুড়ের মতো করে বানিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন চুষি পিঠাটা নামিয়ে সার্ভ করে ফেলবো। দেখেন কতটা ঘন হয়েছে। তো আমি এভাবে ঘন করে পিঠাটা বানাই, খেতে অনেক ভালো লাগে। তো আমি আপনাদেরকে পিঠাটা সার্ভ করে দেখাচ্ছি। বিশ্বাস করুন, পিঠাটা বানাতে খুবই কম সময় লেগেছে। হাতে যদি একদমই সময় না থাকে এভাবে বানিয়ে নেবেন। দেখতেও কিন্তু খারাপ হয়নি আর খেতেও অনেক মজা হয়েছে। তো আমার যেহেতু ঝামেলা অনেক কম হয়েছে, তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। আর কে কে এভাবে বানিয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই পিঠা দেখলে যে কারোরই লোভ লেগে যাবে। তো এমন আরও নতুন নতুন রেসিপি, সহজ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।